তুমি কি কখনো ভেবেছো কেন তোমার এক বন্ধু কম পড়ে এসেও পরীক্ষায় ভালো নাম্বার পায়, আর তুমি সারারাত পড়ে থেকেও সেই নাম্বারটা আনতে পারো না? যদি তোমার মনেও এই প্রশ্নটা ঘুরে বেড়ায়, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। কারণ আজ আমি বলবো সেই অ্যান্সার রাইটিং স্কিলের কথা, যেটা ঠিকমতো শিখে ফেললে তোমার নম্বর 10 থেকে 15 পর্যন্ত সহজেই বেড়ে যাবে। আমাদের ক্লাসে বা বন্ধুদের মধ্যে নিশ্চয়ই এমন কেউ আছে যে খুব বেশি পড়াশোনা করে না, কিন্তু পরীক্ষায় এসে এমনভাবে লিখে যে দারুণ নম্বর পেয়ে যায়। আর অন্যদিকে কেউ কেউ সারারাত জেগে পড়ে, সব কিছু মুখস্থ করে, তবুও নম্বর আসে খুব কম। তাহলে পার্থক্যটা কোথায়? পার্থক্য শুধু একটাই, অ্যান্সার রাইটিং স্কিল। প্রথম ছাত্রটা জানে কিভাবে উত্তর লিখতে হয়, সে জানে কিভাবে তার লেখা টিচারের চোখে ভালো লাগবে, তাই সে কম পড়েও বেশি নম্বর পায়। অন্যদিকে দ্বিতীয় ছাত্রটা জানেই না যে অ্যান্সার রাইটিং কিভাবে লিখতে হয়, তাই সে যতই পড়ুক না কেন সেই মার্কসটা আনতে পারে না। এই ভিডিওটি বানানোর আগে আমি কিছু শিক্ষকের সাথে কথা বলেছিলাম। তাদের একটা কথা আমার মনে গেঁথে গেছে। তারা বলেছে, একজন ছাত্র কি লিখেছে সেটা যতটা জরুরি, তার থেকেও বেশি জরুরি সে কিভাবে লিখেছে। ভাবো একবার, তোমার উত্তর ঠিক হলেও যদি সেটা উপস্থাপন করার ধরন ভালো না হয়, তাহলে টিচারের চোখে সেটা প্রভাব ফেলবে না, আর তখনই মার্কস কেটে যাবে। যেমন তোমরা এখানে দুটি কপি দেখছো, এটা হলো কপি নাম্বার 1, যেখানে অ্যান্সার 1, অ্যান্সার 2 এভাবে নর্মালভাবে লেখা হয়েছে। আর দেখো মাঝে ফাঁকা রাখা হয়েছে। অন্যদিকে দ্বিতীয় স্টুডেন্ট, তার লেখা নর্মাল, বাট সে ভুল সিকোয়েন্সে উত্তর লিখেছে এবং সে ফাঁকা রাখেনি, স্পেস অনেক কম, যার কারণে যখন এই স্টুডেন্টের খাতা চেক হবে তখন অটোমেটিক 3-4 নাম্বার কম পাবে প্রথম স্টুডেন্ট থেকে, যদিও তাদের পুরো অ্যান্সার সেম। সকল টিচারদের মতে যদি তুমি একটি নর্মাল অর্ডারে তোমার অ্যান্সার লেখো, তখন টিচারদের খাতা চেক করতে অনেক সুবিধা হয়। 1 2 3 4 5 6 এই অর্ডারের। যদি তুমি কোনো প্রশ্নের উত্তর না জানো, তাহলে সেটা লাস্টে অ্যাটেম্প্ট করো, বাট মাঝখানে অ্যাটেম্প্ট করো না। যখন তুমি মাঝখানে অ্যাটেম্প্ট করো, তখন টিচাররা অনেক বিরক্ত হয়, তাই তোমার নম্বর কম আসে। চলো এখন দেখি টিচারদের মতে এমন কিছু সাধারণ ভুল যেগুলোর কারণে তোমার মার্কস কেটে যায়। তোমার প্রথম যে ভুল সেটা হলো ব্যাড রাইটিং। আমি অনেক টিচারের সাথে কথা বলেছি যে হাতের লেখার কারণে কি কোনো প্রভাব পড়ে, তো সব টিচারই বলেছে হ্যাঁ, অবশ্যই হাতের লেখার প্রভাব রয়েছে, কিন্তু প্রভাব তখনই পড়বে যখন লেখা এতই খারাপ যে সেটা পড়ার অনুপযোগী তখন। কিন্তু যদি তোমার লেখা এমন হয় যে পড়া যায়, তাহলে সেটা তেমন প্রভাব ফেলবে না তোমার মার্কসে।
এটি ছিল প্রথম সমস্যা। এবার যাওয়া যাক দ্বিতীয় সমস্যায়, যেটা হচ্ছে তুমি অনেক বেশি স্লো লেখো, আর এই স্লো লেখার কারণেই তোমার পেপার ছুটে যায়, মানে উত্তর জানা থাকলেও সময়ের অভাবে তুমি লিখে আসতে পারো না। তো এই সমস্যার সমাধান কি? তো এটার সমাধান হচ্ছে fast writing hacks. Fast writing হ্যাকের মধ্যে বেসিক্যালি দুটি পার্ট থাকে। প্রথম পার্ট হচ্ছে কিছু hand warm up exercise. Hand warm up exercise এটা আবার কি? দেখো বন্ধুরা, ইমাজিন করো 9টা বাজে তোমার পরীক্ষা। এখন তোমাকে যেটা করতে হবে, পরীক্ষার আধ ঘন্টা আগে কিছু এক্সারসাইজ করতে হবে। এক্সারসাইজগুলো হলো এভাবে লাইন বানাবে, এরপর এভাবে লাইন বানাবে, এরপর এভাবে, এরপর আবার এভাবে। তো এগুলো করার ফলে কি হবে? এগুলো করার ফলে তোমার হাত এবং ব্রেন মুভমেন্ট কোঅর্ডিনেট হবে। আর যখন তুমি উত্তর লিখতে যাবে তখন তোমার যে সমস্যা ছিল তুমি ধীরে ধীরে লিখতে, ওই সমস্যার সমাধান হবে। এখন যাওয়া যাক তোমার পরের সমস্যায়। এর পরের সমস্যা হলো তুমি লেখার মাঝে মাঝে অনেক বেশি কাটাকাটি করো। তুমি হয়তো খেয়াল করেছো তুমি বারবার অনেক বেশি কাটাকাটি করো উত্তরপত্রে, আর টিচাররা যখন উত্তরপত্রে এরকম কাট দেখে তখন তারা অনেক বেশি বিরক্ত হয়। তাদের মতে তুমি যখন একটি উত্তর লিখে কেটে দাও, তারা মনে করে তুমি অনেক খারাপ স্টুডেন্ট, আর তারা ওই জায়গায় তোমার নাম্বার কাটতে পারে। বাট এটার আমি একটা সমাধান দিব, সেটা হচ্ছে উত্তর লেখার আগে প্রশ্নটা পড়ে 20 থেকে 30 সেকেন্ড সময় ভেবে নাও কিভাবে উত্তরটা সাজাবে, তারপর লেখা শুরু করো। এতে ভুল কম হবে, কাটাকাটি প্রায় বন্ধ হয়ে যাবে। ছোট্ট একটা রাফ প্ল্যান বানাও, বড় প্রশ্নের উত্তরের আগে পয়েন্টগুলো ঠিক করে নাও, তারপর মূল উত্তর লিখো। তাড়াহুড়ো করে লিখতে যেও না, তাড়াহুড়ো করে লিখলে ভুল বাড়ে। প্রথমে ধীরে ধীরে লিখো, পরে স্পিড আনো, তাহলে দেখবে তোমার আর খুব বেশি কাটাকাটি হবে না। তো এই সকল স্ট্র্যাটেজি যেগুলি কিনা বোর্ড পরীক্ষায় তোমার স্কুলের টিচার সবাই এই নিয়মে পরীক্ষার খাতা দেখে, যদি তুমি এগুলো ফলো করো মার্কস তো 100% বাড়তেই চলেছে। যাও পরীক্ষায় অ্যাপ্লাই করো, তোমাদের জন্য দোয়া রইল। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching.